অ্যালার্জি ছাড়াও নানা কারণে আমাদের শরীরের মধ্যে চুলকানি হতে পারে। তাছাড়া শরীরের কোনো জায়গায় ব্যাকটেরিয়ার সংক্রমণ হলেও অনেক সময় ধরে আমরা তা চুলকিয়ে থাকি, কিন্তু তাতে কোনো লাভ হয় না, বরং চুলকানি বেড়েই যায়। এমনকি শীতকালে যাদের চুলকানি নেই তাদেরও কম বেশি চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে। মার্কেটে চুলকানির অনেক প্রকার মলম থাকলেও তা ব্যবহার করা অনেক সময় ত্বকের জন্য ক্ষতি হয়ে যায়। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি সহজ রেমেডি শেয়ার করছি যা খুব সহজেই আপনার চুলকানিকে দূর করে ফেলবে। এর জন্য একটি পরিষ্কার বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ নারিকেল তেল নিতে হবে। অনেকে বিশ্বাস করতে না চাইলেও নারিকেল তেল ত্বক থেকে চুলকানি দূর করতে ভালো কাজ করে, আর এটা ত্বকের জন্যেও নিরাপদ। এবার এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ লেবুর রস। তারপর এই দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড ত্বক থেকে দাঁত, খুজলি ও চুলকানি দূর করতে চমৎকার কাজ করে। এছাড়াও এর মধ্যে ভিটামিন সি রয়েছে, যা ত্বককে হিলিং করে, পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বাড়িয়ে দেয়। মিক্স হয়ে যাবার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার শরীরে যে স্থানে চুলকানি রয়েছে সে স্থানে লাগিয়ে নিন এবং ধীরে ধীরে চার থেকে পাঁচ মিনিট মাসাজ করুন। এই মিশ্রণটি চুলকানি দূর করতে চমৎকার কাজ করবে। তাছাড়া আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছি, তাই লেবু আপনার ত্বককে শুষ্ক করতে পারবে না। মাসাজ করার পর এইভাবেই দশ মিনিটের জন্য রেখে দিন আর দশ মিনিট পর গোসল করে নিন। দেখবেন আপনার শরীরের চুলকানি একদম কমে গেছে। তবে আপনার শরীরে যদি খুব বেশি চুলকানি থাকে, এই মিশ্রণটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, যার ফলে আপনি পুরোপুরি চুলকানির হাত থেকে মুক্ত হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনিও চুলকানি নিয়ে খুব মুশকিলে থাকলে এই রেমেডিটাকে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বর্তমানে খাবার দাবার নিয়ে অনেকেই সাবধান থাকেন, বিশেষ করে অনেকে শরীরের ওজন ধরে রাখতে ভাতের বদলে রুটি খান। রুটি খেলে কি কি উপকার পাওয়া যায় তা অনেকেই জানেন, কিন্তু বাসি রুটিতেও যে কতটা উপকার রয়েছে সেটা কিন্তু অনেকেরই জানা নেই। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাসি রুটি খাওয়ার ফলে আপনার শরীরের মধ্যে কি কি ঘটে থাকে। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাধারণত বাসি খাবারকে শরীরের জন্য ক্ষতিকারক মানা হয়ে থাকে, কিন্তু সব বাসি খাবারই শরীরের জন্য ক্ষতিকর নয়। রাত্রিবেলা দুধকে দইয়ে পরিণত হওয়ার জন্য আমরা অনেকেই রেখে দেই, আর সকালবেলা সেই দুধ দইয়ে পরিণত হয়ে যায় আর তার গুণও কিন্তু অনেকটা বেড়ে যায়। ঠিক তেমনি আটার রুটিকে রাতে তৈরি করে রেখে আট ঘন্টা পর সেটা সেবন করলে তার গুণাগুণ অনেকটা বেড়ে যায়। মানে রুটি তৈরি করার আট ঘন্টা পর রুটির গুণাগুণ দুই থেকে তিন গুণ বেড়ে যায়। আয়ুর্বেদ অনুসারে বাসি রুটি খাওয়া শরীরের জন্য বেশ স্বাস্থ্যকর। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, আপনি যদি বাসি রুটি খাওয়া শুরু করে দেন তাহলে আপনার শরীরকে কি কি রোগের হাত থেকে মুক্ত রাখতে পারবেন। আপনি যদি তাড়াতাড়ি ওজন কমাতে চান তাহলে বাসি রুটি খাওয়া শুরু করে দিন, কারণ এতে যে ফাইবার থাকে তা অনেকক্ষণ ধরে পেট ভরিয়ে রাখে। বাসি রুটি খাওয়ার পর খিদের পরিমাণ অনেক কমে যায়, একই সঙ্গে দেহের পুষ্টির ঘাটতিও অনেক পূরণ হয়। আর এই রুটির সঙ্গে যদি দুধ পান করা হয় তাহলে তো কোনো কথাই নেই, তা আপনার শরীরের সুস্থতা বজায় রাখতে ম্যাজিকের মতো কাজ করবে। আগেকার মানুষরা বলে থাকেন, ঠান্ডা দুধ দিয়ে বাসি রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে অনেকটা সহায়তা হয়। পাশাপাশি শরীরকে ঠান্ডা রাখতেও দুধ রুটির কোনো বিকল্প নেই। দুধের সঙ্গে বাসি রুটি খেলে শরীরে সোডিয়ামের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে, তাতে করেই রক্তচাপ নিয়ন্ত্রণ হয়ে যায়। অবাক হলেও বাসি রুটি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতেও অনেকটা সহায়তা করে, কারণ বাসি রুটির মধ্যে জিঙ্ক থাকে, যা শরীর থেকে দূষিত টক্সিনকে বের করে দেয়। সেই সঙ্গে ত্বকের মধ্যে কোলাজেন উৎপাদন বাড়ায়, যা ত্বককে করে তোলে সুন্দর ও আকর্ষণীয়। বর্তমানে হজমের সমস্যা নেই এমন মানুষ কিন্তু খুবই কম রয়েছে। যাই খাওয়া হোক না কেন তা হজম হতে চায় না, ফলে পেটের মধ্যে দেখা দেয় নানা ধরনের রোগ। কিন্তু আপনি হয়তোবা জানেন না, বাসি রুটি খেলে এই হজমের সমস্যারও সমাধান হয়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে রুটিতে থাকা ফাইবার সময়ের সঙ্গে সঙ্গে আরো শক্তিশালী হয়। তাই এবার থেকে বাসি রুটিকে আর ফেলে না দিয়ে সকালে খালি পেটে তা খেয়ে নিন। এর পাশাপাশি এই বাসি রুটিতে থাকা ফাইবার হার্টের কর্মক্ষমতাকেও বাড়িয়ে দেয়। আমি আগেই বলেছি বাসি রুটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এছাড়াও কার্ডিওভাস্কুলার সহ নানান রোগ কম করতেও সহায়তা করে। তাই বাসি রুটি খেলে হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। ডায়াবেটিস কমাতেও যথেষ্ট কার্যকরী এই বাসি রুটি। তাই নিয়মিত বাসি রুটি খাওয়ার মাধ্যমে আপনি আপনার ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে পারেন। একটি গবেষণায় দেখা গেছে বাসি রুটির মধ্যে থাকা ম্যাগনেসিয়াম আর ভিটামিন ই অ্যাস্থমার মতন রোগের প্রকোপ কমাতেও সহায়তা করে। তাই আপনার যদি অ্যাস্থমার সমস্যা থাকে তাহলে আপনিও এই টোটকা ট্রাই করে দেখতে পারেন। আমরা বাঙালিরা একটু তেল মশলাযুক্ত খাবার বেশি খেয়ে থাকি, যার জন্যে প্রায় সকলেরই গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়। তাই সকালবেলা তেলে ভাজা খাবার খাওয়ার পরিবর্তে আপনি বাসি রুটি খাওয়া শুরু করে দিন, যা আপনার গ্যাস্ট্রিকের সমস্যাকে একদম কমিয়ে দিবে।
গরমকালে আপনি যদি শরীরকে ঠান্ডা রাখতে চান তাহলে বাসি রুটি খাওয়া শুরু করে দিন, যা আপনার শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখবে। নিয়মিত বাসি রুটি খেলে পেটের সব ধরনের রোগ একদম গোড়া থেকে শেষ হয়ে যায়। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়, যে ব্যক্তির পেট সুস্থ রয়েছে তার পুরো শরীরই সুস্থ রয়েছে, কারণ আমাদের পেট পুরো বডিকে কন্ট্রোল করে। কারণ আমরা যে খাবার খাই তা পেটের মধ্যে হজম হয়ে পুরো শরীরে শক্তি প্রদান করে থাকে। তাই আপনার পেট যদি সুস্থ না থাকে তবে কোনোভাবেই আপনার শরীর সুস্থ থাকবে না। তাই বাসি রুটি খাওয়ার ফলে আপনি আপনার পেটকে সুস্থ রাখতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।